এটা আমি যে চায়ের সাথে খাই, অর্গানিক কোকোনাট। শাকটাকে সিদ্ধ করতে দিয়ে দেই। আমার এই দেখি হুজুর, দেখি হুজুর, রকিং চেয়ার ছিল, রকিংও ঠিক না, হ্যাঁ রকিংই। আর এখানে তো বই, ল্যাপটপ, যা যা থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বাসায় আজকে ফার্স্ট রান্না করতেছি। নতুন বাসায় ফার্স্ট কি রান্না হবে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ওই যে বলেছিলাম গতকালকের ভিডিওতে যে শাহেদ ভাইকে দিয়ে, মানে রাশেদা ভাবির হাজব্যান্ড ভাই হলো বাজার করতে গিয়েছিল, তো ভাইকে বলেছিলাম আর কি, ভাবিকে যে ভাইকে বলেন আমার জন্য ভাবি একটু মাছ নিয়ে আসতে। তো ভাই হলো দুই রকমের মাছ নিয়ে আসছে, একটা হলো কোরাল মাছ আর একটা হলো রুই মাছ। তো আজকে কোরাল মাছটা রান্না করব। কোরাল মাছ আমার ভালো লাগে, এটা আমার আম্মুরও খুব পছন্দের মাছ, সামুদ্রিক মাছ। আম্মু যখন এখানে আসছিল আম্মুকে আলহামদুলিল্লাহ কয়েকবার কোরাল মাছ খাওয়াইছিলাম। তো এইটা পানিতে ভিজায় রাখলাম, আরো আগে রান্না শুরু করতাম, বাট আজকে বাসায় কন্ট্রাক্টর আসার কথা ছিল, দুই একটা জিনিস ঠিক করতে হবে, সেগুলো ঠিক করার জন্য হাউস ওনার পাঠাবে বলেছিলেন 11টার দিকে, সরি 10টা, হ্যাঁ 10টার দিকে, বাট উনি এখনো আসে নাই। তো ভাবলাম যে আমি কতক্ষণ কাজ না করে বসে থাকবো, আমি আমার কাজ শুরু করে দেই। এই যে এটা হলো ধনিয়া পাতা, তো ফ্রিজে রাখি। ফ্রিজের উপরের তাকগুলা ক্লিন আছে, বাট এই তাকটা ক্লিন নাই, এই তাকটা ক্লিন করতে হবে। এগুলো হলো জমজমের পানি, পানিগুলা যখন মানে ফ্রিজটা ওই বাসা থেকে, এটাতে পানি শেষ, এটা দরকার নেই। এই যে জমজমের পানিগুলা একটু একটু করে খেয়ে নিতে হবে, অনেকগুলো অনেকে দিয়েছে এজন্য অনেকগুলি আছে। তো এটাকে আজকে ক্লিন করব। ক্লিন, ও আচ্ছা, ওইটার মনে হয় মুখ খোলা ছিল, পানি পড়ছে মনে হয় নিচে। তো এটাকে আজকে ক্লিন করব। ক্লিন করে যা যা সবজি কালকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে সেগুলো রাখবো ইনশাআল্লাহ। তো আপনাদের ভাইয়া রাত্রে বাজারে গিয়েছিল। তোষান, তাবিব চিল্লায় না। এটা আমি যে চায়ের সাথে খাই, অর্গানিক কোকোনাট সুগার, এটা নিয়ে আসছে। তারপরে শাক নিয়ে আসছে, এটা হলো ডাটা শাকের মতো, এটা রান্না করব এখন, অনেকদিন শাক খাওয়া হয় না। তাবিবের জন্য এই আঙ্গুরটা নিয়ে আসছে, তাবিব এই আঙ্গুরটা খুব পছন্দ করে। তারপরে বেগুন, ঢেঁড়স, এই যে ঢেঁড়স, লেবু পাতা, পেয়ারা, তারপরে টমেটো, গাজর। তো ওইটা ক্লিন করে এখন এগুলা ফ্রিজে ঢুকাই রাখি তাহলে।
শাকটা আমার কাটা হয়ে গেছে, তো এই যে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর একটু আলু দিয়েছি শাকের মধ্যে। তো শাকটাকে সিদ্ধ করতে দিয়ে দেই। আমার এই হানিকমের ছোট্ট কড়াইটা আমি টেমু থেকে নিয়েছি, কিউট কড়াইটা অনেক। তো অনেক দিন ধরে শাক খাওয়া হয় না। শাক আমাদের খুবই পছন্দের একটা খাবার, বিশেষ করে পুঁই শাক আর লাল শাক। লাল শাকটা সচরাচর পাওয়া যায় না, কিন্তু পুঁই শাকটা আমরা প্রায়ই পাই বাংলাদেশি শপে আর কি। তো এই যেখানে সিদ্ধর জন্য কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়ে লবণও দিব, দিয়ে সিদ্ধ করে নিব, তারপরে শাকটাকে তেলে দিব আর কি। লবণটাও দিয়ে দেই, সব কিছু লবণদানিটা চেঞ্জ করতে হবে। আর লবণটা তো খুব বেশি দেওয়া যাবে না, কারণ শাকটা একদম কমে যাবে, কমে একদম নেতিয়ে যাবে। তাই সামান্য লবণ দিলাম, এটাই এনাফ। এই লবণের অনেক ধক। এখন মাছগুলো ছাড়ছে কিনা দেখতে হবে, দেখা হলে মাছগুলা সুন্দর করে ধুয়ে টুয়ে ভেজে তারপরে ভুনা করব। এই তো সেই যে রান্না করেছিলাম, এরপর আর আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এই যে সেই শাকটা, শাকটা খুব মজা হয়েছে খেতে। আর আমি একদম বোলের মধ্যে নিয়ে বসছি পাঙ্গাস মাছ, সরি পাঙ্গাস বলতেছি, কোরাল মাছ ভুনা করেছি। এরপর আর কোনো রেকর্ড করা হয়নি, কারণ হলো বাসায় হলো কন্ট্রাক্টর আসছিল, আপনাদের ভাইয়াও আসছিল অফিস থেকে, কিছু লাইটের সমস্যা ছিল, ওগুলো ঠিক করে দিয়ে গেছে। আর হলো তোষানদের রুমের ফ্যানটা একটু আওয়াজ হয়, তো ওইটা হলো চেঞ্জ করে দিবে। তারপরে ওয়াশরুমের হ্যান্ড শাওয়ার একটু প্রবলেম ছিল, ওগুলো ঠিক করে দিয়ে গেছে। এই হলো রেসপন্সিবল ওনার। আপনি টেনেন্ট হিসেবে যেমন আপনাকে লয়াল হতে হবে, ওনারকেও সেম আপনার সুবিধা অসুবিধা বুঝতে হবে। আর বাসায় ওঠার 2 সপ্তাহের মধ্যে যদি কোনো সমস্যা আপনি ফেস করেন, তাহলে সেটা ওনার ঠিক করে দিতে বাধ্য, মানে ইয়ে অনুযায়ী, এগ্রিমেন্ট অনুযায়ী। আর আমাদের পাশের যে ফ্ল্যাটটা, এটাও নাকি সেম ওনারের, মানে এই ওনারের, আমাদের এখনকার বাসার ওনারের এই বিল্ডিংয়ে বেশ কয়েকটা ফ্ল্যাট আছে আর কি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
দুপুরবেলা ভাত খাইতে খাইতে তো অনেক লেট হয়ে গেছে কাজটা শেষ করে। আর এই কয়দিন যেহেতু অনেক পরিশ্রম হয়েছে, এখন একটু পরিশ্রম কম, শরীরটা রেস্ট পাচ্ছে। তো দুপুরে খাওয়ার পরে আমি এমন ঘুম দিছি, অনেক বৃষ্টি হয়েছে। তো এখন এই যে মাগরিবের আগ দিয়ে এত সুন্দর রেইনবো দেখা যাচ্ছে, আর দুইটা রেইনবো দেখেন, একটা অনেক বেশি গাঢ়, একটা হলো হালকা পাতলা।
এই যে আমার জায়নামাজ, আমার টুপি, আমি এখন নামাজ পড়ব।
তো তাবিব একটু ভয়েস দিল আপনাদের সাথে। তো এই যে তার নতুন জায়নামাজ, বাংলাদেশ না সৌদি থেকে আসছে ডিরেক্ট, কিন্তু আমাদের কাছে আসছে বাংলাদেশ থেকে। নাম লেখা জায়নামাজ পেয়ে দুই ভাই এত এত খুশি, মানে কি বলবো।
বাবা।
তাবিবকেও মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
এটা না তো, এটা তো ছোট, এটা
এটা তাবিবের, এটা তাবিবের হবে।
এটাই তাইবে তাহলে ওর কই, ওর টুপি নাই তাইলে, ওর টুপি কিনতে হবে তাইলে।
এই যে এটা
না, ওই টুপিটা। হ্যাঁ না, ওই
এ তো পুরান হয়ে গেছে, ছাল বাকল সব শেষ।
ওই নতুনটা খুঁজতেছো।
নতুনটা আমি রেখে দিছি, এটা সামনে পরার জন্য। নতুন দুইটাই তোমার, তাইবের গুলো তো বড় হবে না,
দেন দাও।
রাখছি জানি কই, এখন আপাতত এটা পরো।
ভাবি বাসা দেখি, এটা পড়ো দেখি, এটা পড়ো দেখি।
হ্যাঁ কই কই আমার নেম?
আচ্ছা দাঁড়াও দেখি, দিকে তাকাও।
তাইবের এটা তাহলে ছোট হয়ে গেছে।
হ্যাঁ এটা ছোট হয়ে গেছে, এটা এখন এটাও
আমার নেম ওই যে আমার নেম।
আমার নেম, আমার নেম,
তখন নাও, এটা নাও। দেখি, এটা দেখি।
পরো পরো। এই তো এটা পরে যাবো এখন থেকে স্কুলে তো শান। তোমার লালটা
এটা বাবার
এবার থেকে বাবা,
নষ্ট হয়ে গেছে।
জন্য,
বাবা
রে বাবা না, এটা তোমার।
এটা
এবার থেকে
আমার
আমার ছিল।
তোমার তোমার টুপি তোমার ছেলে হইলো ওই চুলার কারণে মনে হয়।
আমার এটা চুলের জন্য।
তো এই বাসায় আসার একদিন পরে আমরা তোষানের পড়ার টেবিল আর চেয়ার অর্ডার করছিলাম।
বাইরের জন্য আমার একটা প্যাকেজ কখন আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা প্যাকেজ কখন আসবে?
তোমার প্যাকেজ দিয়ে কি করবা? তোমার প্যাকেজে কি আসবে? কি আসবে তোমার প্যাকেজে?
আমি জানি।
তো এটার মধ্যে হলো তোষানের হলো চেয়ারটা আছে আর কি, খুব বেশি বড় না, ছোটখাটো একটা টেবিল অর্ডার করছি, কারণ নর্মালি তোষান ডাইনিং টেবিলে বসেই পড়ে।
আর ভাল লাগে না এটা, ভাল লাগে না এটা।
হ্যাঁ ভাল লাগবে না তো রকিং না যে?
না, ও রকিং এর জন্য না, ডিজাইন পিঠে আমার অনেক ব্যথা হবে।
তাহলে হ্যাঁ পিঠে ওটার মধ্যে ফোম দেয়া, ওটা পিছনে ফোম টাইপের, নিচে ফোম টাইপের, ব্যথা হবে না।
মানে দেখতেছি না।
আর তুমি তো বসো এই ঘন্টাখানেক হুজুরের কাছে পড়ার সময়, ঘন্টাখানেক না 40 মিনিট, তো এই 40 মিনিটে তোমার পিঠে ব্যথা হয়ে যাবে।
দেখি
40 মিনিট কত?
কত?
40 মিনিট 1 ঘন্টার মতো।
তাবিব দেখে একটু সাইডে আসো তো বাবা, এখানে বসো।
হ্যাঁ
তো এটার মধ্যে হলো চেয়ারটা, হোয়াইট কালারের টেবিল।
দেখে সরো একটু, তুমি ওই যে ভাইয়ের পাশে গিয়ে বসো।
ও
সে খুব এক্সাইটেড ভাইয়ের চেয়ার টেবিল দেখার জন্য।
আমি না, আমার কিছু আসেনি।
তাহলে
কেন নিছো কেন? আমার ওয়ার্স্ট কালারও নিছো।
এটা সেট করে তারপরে আমরা টেবিলটা সেট করব।
I hate this color. White.
Instruction নাই,
এই তো চেয়ারটা সেট করা হয়ে গেছে। আগের বাসায় ওর রকিং চেয়ার ছিল, রকিংও ঠিক না, হ্যাঁ রকিংই, আচ্ছা।
সুইভেল সুইভেল চেয়ার ছিল ওটা।
তো ওইটা আমরা অনেকদিন হয়ে গেছে, নিচের ইয়ে টিয়ে নষ্ট হয়ে গেছে, আর ওইটাতে খালি ও ঘুরতে থাকে পড়ার সময়, তো এই কারণে ওইটা বাতিল করে দিলাম। এই যে এই চেয়ারটা নিয়েছি সিম্পলের মধ্যে, টেবিলটাও খুবই সিম্পল। তো এখন চেয়ারটা তো সেট করা হয়ে গেল।
এগুলো অনলাইন থেকে কেনা হয়, আমি খুব বেশি দামি ফার্নিচার কিনি না, কারণ আমি এখানে স্থায়ী না, আমার এত দামি ফার্নিচার কিনে কোনো লাভ নাই। আমি একটু হালকা পাতলার মধ্যেই ফার্নিচার কেনার চেষ্টা করি, অল্প স্বল্পর মধ্যে।
ইনস্ট্রাকশন কোথায়?
নিচে মনে হয় নাই, তাহলে ইনস্ট্রাকশন ছাড়া কেমনে তুমি লাগাবে এটা?
না নাই তো, সেটাই তো
অবশ্যই ইনস্ট্রাকশন থাকার কথা।
ইনস্ট্রাকশন থাকে, কিন্তু দেখতে তো আর তো কিছু নাই।
হ্যাঁ
ওই যে স্ক্রু ড্রাইভার আছে, যে স্ক্রুগুলো ওর ভিতরে লেখা হচ্ছে,
না,
ওই যে ওই যে ওই
তাই তো বলি ইনস্ট্রাকশন ছাড়া কীভাবে কি। এই যে ইনস্ট্রাকশন, এখন এটা আমরা লাগাবো আর কি। এই যে টেবিলটা তো ভালোই তো বড়, আমি তো ভাবছিলাম ছোটখাটো।
সে তো ঢুকবে তো এদিক দিয়ে ঘোরানো যাবে
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ হ্যাঁ,
দেখি।
কেন যাবে না, দরজা বড় তো। এই যে দুইজন মিলে আমরা এটা সেট করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হাফ হয়ে আসছে আর হাফ বাকি আছে। এগুলা সেট করা আসলে একটু ঝামেলা আছে কিন্তু, মানে দেখে দেখে একদম পার্ট বাই পার্ট সুন্দর করে সেট করতে হয়। মজাও লাগে যে একটা জিনিস বানাচ্ছি, এলোমেলো ছিল সেটাকে ঠিকঠাক করতেছি, আবার একটু পরিশ্রমও হয়। ভালো কিছু পেতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না? আমরা দুইজন মিলে এখনো এটার সাথে যুদ্ধ করেই যাচ্ছি। তো এইভাবে ফার্নিচার কেনার এটা একটা ডিসঅ্যাডভান্টেজ, মানে নিজেদেরকে সেট করতে হয় আর কি। এভাবে একদম পার্ট টু পার্ট আসে, নিজেদেরকে সেট করতে হয়। আর অ্যাডভান্টেজ কি?
অ্যাডভান্টেজ আর কি
অ্যাডভান্টেজ হলো একটু সাশ্রয়ী হয় আর কি, সাশ্রয়ী একটু মোটামুটি একটু কি বলে এটাকে, কমের মধ্যে। তোমার হাতুড়ি নাই?
আমার হাতুড়িটাই
এতে এই হাতুড়িটা কেনার দরকার তো তোমার।
নাই আমার।
তো হাফ আমরা এটাকে সেট করে ফেলছি, হাফ এটা সেট হয়ে গেছে। এখন হলো উপরের অংশটা সেট হচ্ছে, তাহলেই হয়ে যাবে। মানে লাস্টের দিকে আর বেশি সময় লাগবে না, খুব হলে 10 মিনিট মতো লাগতে পারে। তা আমি ভাবছিলাম টেবিলটা মনে হয় ছোটই, ভাবতেছিলাম যে ছোট হয় কি না, পরে দেখলাম যে না, ভালোই বড় সড়ো আছে টেবিলটা। চেয়ারটা কিউট অনেক, ছোটখাটো একটা চেয়ার, খুবই কিউট। আস্তে হাত যেন না লাগে। দেখো তো আমরা খুব আস্তে ধীরে কাজ করার চেষ্টা করতেছি, কারণ সাউন্ড যাতে না হয়। যদিও আমরা একদম উপরের দিকের ফ্লোরে, তো সাউন্ডের সমস্যা খুব একটা মনে হয় হবে না। আগের বাসায় তো আমি যখন 17 তলায় ছিলাম তখন 16 তলার ভদ্রলোক দুই দিন পর পরেই কমপ্লেন করতো সাউন্ড হয় সাউন্ড হয়। আমরা বাসায় না থাকলে উনি কমপ্লেন করতো সাউন্ড হয় সাউন্ড হয়। পরে গার্ড এসে দেখতো আমাদের বাসায় তালা মারা কেউ নাই। তারপরে হলো যখন মানে আমরা 17 তলায় থাকতে উনি ছিল 16 তলায়, পরে আমরা যখন 15 তলায় আসলাম তখন তো উনি আমাদের উপরে হয়ে গেল 16 তলা, উনি 16 তলা আমরা 15 তলায়, সেম একদম সেম অ্যাপার্ট, মানে কি বলবো কি বলা যায়, সেম ইউনিট আর কি, উপরে নিচে।
সেম ইউনিট আর কি,
17 তলায় আমরা 17-8-এ থাকতাম, 15 তলায় 15-8-এ থাকতাম, তার উনি থাকতো 16-8-এ, মানে একদম উপর থেকে মানে একই সারিতে আর কি।
আমাদের নিচ থেকে আমাদের উপরে চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা যখন 17 তলায় ছিলাম, উনি 16 তলায়, যেহেতু উনি আমাদের নিচের ফ্লোরে ছিল, আর 15 তলায় যখন আসি তখন উনি আমার উপরের ফ্লোরে। এরপরে উনি কমপ্লেন করতো। পরে আপনাদের ভাই একদিন ম্যানেজমেন্টকে গিয়ে বলছে, আমার বাচ্চারা কি ছাদে, মানে ছাদে পা দিয়ে হাঁটে যে উনি উপরে সাউন্ড পায়। উপরেরটা না হয় বুঝলাম যে ঠিক আছে উনি সাউন্ড পায়, অথচ ওনার বাসায় কিন্তু সারাক্ষণ সাউন্ড হইতে থাকে। আমরা কখনো এটা বদারও করি না, কারণ ছোট বাচ্চা থাকলে সাউন্ড হবে, এটাই স্বাভাবিক। তো আমার ভাবি যখন আসছিল, আম্মুরা যখন আসছিল, আম্মু পান ছেঁচলে ওইটারও সাউন্ড হইতো। পরে আম্মু যখন আমার এখানে 3 মাস থেকে যখন বাসায় চলে গেল, মানে বাড়িতে চলে গেল, তখন আমার ভাবি বলতেছিল, মা তুমি এবার যত ইচ্ছা তত পান ছেঁচো, দেখি কে তোমাকে কমপ্লেন করে। আম্মুর ওই পান ছেঁচার সাউন্ডটাই ভাবি বেশি মিস করে, বলে কি আমার খুব মনে পড়ে মার ওই পান ছেঁচার সাউন্ডটা। মানে ভাবিরা দোতলায় থাকলে নিচতলায় আম্মু পান ছেঁচলে উপরে সাউন্ড যেত। তো এই আর কি আসলে। তো এখন আসলে জানি না এখানে কেমন কি, বাট আমার নেইবার তো অনেক ভালো, ভাল লাগছে।
বেশি দেবো,
না দরকার নেই, মাঝখানে দিয়ে দাও।
মাঝখানে একটা দিয়ে মাঝখানে
মাঝখানে একটা দিয়ে দাও, নিয়ে যাও রুমে। তো এই যে আমাদের টেবিল সেট হয়ে গেছে। টেবিলটা সেট হইতে একটু সময় লাগছে, মোটামুটি ভালোই সময় লাগছে, একটু না অনেকক্ষণই টাইম লাগছে। তো খারাপ না, বড় সড়োই আছে, একদম যে ছোটোখাটো তাও না, মোটামুটি ভালোই বড় সড়ো আছে। তো এটা রাখা হবে তোষান তাবিবের রুমে। তো লাইট জ্বালাই, এই যে এই সাইডটাতে রাখবো, যেহেতু এখানে পয়েন্ট আছে, তোষানের তো ক্রোম বুক ইউজ করতে হয়, তো এই কারণে এই সাইডে রাখবো। নিয়ে আসো। যে তোষান তাবিবের বিছানা। ওদের রুমে জানলাটা খুব একটা ওপেন করা হয় না, আমি সকালে জাস্ট একটু ওপেন করি, তারপরে আবার বন্ধ করে দিই। যে এখানে একটা ইয়ে আছে, এই যে টেবিলের অভাবে বই টই খাতা টাতা রাখা হচ্ছিল না, তো এখন সব ঠিকঠাক করে সুন্দর করে রাখা যাবে।
কোথায় বেটা?
এই যে এই জায়গায়, হ্যাঁ পয়েন্ট আছে তো, এখানে রাখবো সুন্দর একদম পয়েন্টের বরাবর।
এখানে
বাহ, চেয়ারটা নিয়ে এসো, সুন্দর লাগতেছে, হোয়াইট কালার তো ফুটছে অনেক, খুবই সুন্দর লাগতেছে ছোটখাটোর মধ্যে। তাবিব একটু বসো তো, তুমিও তো স্কুলে যাবা, একটু বসো তো মা। তাবিব সারাদিন খালি গিটার নিয়ে ঘুরে বেড়ায়। বসো, বসো।
বসো দেখি গিটারটা দাও।
বিসমিল্লাহ।
আমার
আমার জন্য এটা,
দেখি তো এই বেবিটাকে কেমন লাগে, তাকাও তো বেবি একটু। উলি বাবালি, কি সুন্দর লাগে মাশাআল্লাহ। এটা তোমার লাইক হইছে? লাইক করছো? হ্যাঁ সুন্দর।
সুন্দর।
এটা কার?
আমার।
তোমার?
হ্যাঁ এটা ভালো।
শিওর?
হ্যাঁ এটা
ওটা ওর, ওটা চেয়ার
চেয়ার আর টেবিল আলাদা আলাদা, সুন্দর লাগতেছে। তো এই যে সেট হয়ে গেল সুন্দর মতো, একদম ভালোভাবে সেট হয়ে গেছে। দেওয়ালে একদম লাগাই দেওয়ার দরকার নেই না এরকম।
হুম
তো এখানে টুকটাক জিনিসপত্র, এই যে ডয়ারগুলা, ডয়ারে টুকটাক পেন্সিল টেন্সিল এগুলো রাখতে পারবে, এই যে সুন্দর সবগুলাতে রাখতে পারবে। আর এখানে তো বই, ল্যাপটপ যা যা থাকার থাকবে আর কি। দেখি মা একটু উঠো তো শোনা। আর চেয়ারটাও সুন্দর ঢুকায় রাখা যাবে, স্পেসটাও বেশি নাই, যে সুন্দর একদম খুবই সুন্দর লাগছে, সুন্দর লাগছে না ছোটখাটোর মধ্যে, মানে সুন্দর এইটাই আর কি।
হুম হুম।
তো যাক, আজকেই আসছে ডেলিভারি, আজকেই সেট করে ফেলা হলো, একটা কাজ কমলো। এটা রেখে এসো, কি নিয়ে আসছে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।